আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দাখিল আলিম ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। আরও একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম। আমার পিছনে দেখতে পাচ্ছ আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, ইসলামের ইতিহাসের অন্যতম একটা যুদ্ধ মুতার যুদ্ধ, যেই যুদ্ধে প্রতিপক্ষের সর্বাধিক পরিমাণ সৈন্য নিহত হয়েছিল এবং সবচাইতে বড় যুদ্ধ যেটা তোমার মুসলমানদের সাথে হয়েছিল। তো আমরা এই যুদ্ধের প্রথম যদি কারণটা জানতে চাই যে এই যুদ্ধটা কেন হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দেশের রাজদরবারের প্রতিনিধি পাঠিয়েছিলেন। সিমিলারলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত হযরত হারিস বিন উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমান সামন্ত রাজ সুরাবিলের নিকট পাঠানো হলে সুরাবিল বিন আমর তাকে মুতায় হত্যা করে ফেলে। এরই প্রতিবাদে বা এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং তাদের থেকে প্রতিশোধ নেওয়ার জন্য তোমার মোট 3000 সৈন্যের একটা টিম রেডি করেন বা সৈন্য দল রেডি করেন, যারা এই মুতার প্রান্তরে যুদ্ধে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নেতৃত্ব দেওয়ার ইচ্ছা পোষণ করলেও শারীরিক অসুস্থতার কারণে তিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনজন সেনাপতিকে। আচ্ছা, যাই হোক, সেই বিষয়গুলো পড়বো। তার পূর্বে জেনে নেই যে এই যুদ্ধটা কখন হয়েছিল। মুতার যুদ্ধের তারিখ অষ্টম হিজরি জামাদিল উলা মাসের 630 খ্রিস্টাব্দের, স্থান মুতা বা শাম, সিরিয়া, বর্তমানে সিরিয়া বা শামদেশ, মুতা নামক স্থানের অন্তর্গত বালক রাজ্যের সীমান্তে অবস্থিত এই মুতাটা। তো এই পাশে যে দেখতে পাচ্ছ মুসলমানদের সেনাপতি ছিল তিনজন, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজে এই যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করছেন না, তখন তিনি তিনজন সেনাপতি দিয়ে বলেন যে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি যুদ্ধের মধ্যে শহীদ হয় তাহলে নেতৃত্ব দিবেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যদি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুদ্ধে শহীদ হন নেতৃত্ব দিবেন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যদি তিনিও শহীদ হয়ে যান সর্বশেষ নেতৃত্বের ঝান্ডা তুলে নেবেন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খালিদ বিন ওয়ালিদ ছিল তৎকালীন সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, স্টিল ওনার মতো কোনো যোদ্ধা পৃথিবীতে নেই বা ছিল না। আচ্ছা, তো এই পাশে কাফের বাহিনীর যেই সেনাপতি ছিল, যে মারছে আর কি, সুরাবিল, সে নিজেই ছিল। তাদের সৈন্য ছিল প্রায় 1 লক্ষ সৈন্য, সেখানে মুসলমানদের সৈন্য মাত্র 3000, 3000 সৈন্যের সাথে 1 লক্ষ। জাস্ট থিঙ্ক করো যে এত পরিমাণ সৈন্যের সাথে 3000 কীভাবে পারবে, কিন্তু পেরেছিল। সর্বশেষ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বের কারণে বা তিনি যে পরিকল্পনা কষেছিলেন সেই পরিকল্পনা অনুযায়ী এই 1 লাখ সৈন্যের সাথে ফাইট করে মুসলমানরা বিজয় ছিনিয়ে এনেছিল। যদি ফলাফলের দিকে যাই, মাত্র 12 জন মুসলিম শাহাদাতের সুধা পান করেছিল এবং তারা বিজয় লাভ করেছিল। অপরদিকে এই 1 লক্ষ থেকে প্রায় 1000 প্লাস নিহত হয়েছে, 3000 সৈন্যের সাথে 1000 প্লাস নিহত করে ফেলেছিল। এবং সেই যুদ্ধে যদি আমি বলি এখানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলেছিল, হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা পরপর একের পর এক যেই সিরিয়ালে বলা আছে সিমিলারলি একজন পর একজন শহীদ হয়েছিল। এই যে 12 জন মুসলিম শহীদ, তাদের মধ্যে তিনজন সেনাপতি ছিল। এই তিনজন সেনাপতি যখন যুদ্ধের মধ্যে শহীদ হন তখন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ঝান্ডা, ঝান্ডা শব্দের অর্থ হচ্ছে পতাকা, তিনি যুদ্ধের পতাকা বা তিনি নেতৃত্ব দেওয়া শুরু করেন। সেই তিনি যখন নেতৃত্ব দেওয়া শুরু করেন তার সামনে কোনো শত্রু দাঁড়ানোর সাহস পাচ্ছিল না এবং শেষ পর্যন্ত এই সুরাবিলের যেই টিম বা তাদের যে সৈন্যবাহিনী তারা কিন্তু বিপর্যস্ত হয়ে পড়ে এবং প্রায় তাদের 1000 প্লাস নিহত হওয়ার পর তারা সেই যুদ্ধে পরাজিত হয়ে আত্মসমর্পণ করে। তথ্য যদি বলি, পরপর তিনজন শহীদ হলে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঝান্ডা তুলে নেন এবং এই যুদ্ধে বীরত্ব গাথার জন্য হযরত খালিদ বিন ওয়ালিদকে যেই উপাধিটা দেওয়া হয়েছিল সেই উপাধির নাম হচ্ছে সাইফুল্লাহ। আমরা সবাই জানি সাইফুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর তরবারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বীরত্বগাথা দেখে তাকে এই উপাধিটা দিয়েছিলেন। তো আশা করি ক্রীড়া পরীক্ষার মধ্যে যদি প্রশ্ন আসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন যুদ্ধ থেকে সাইফুল্লাহ উপাধি পান? মুতার যুদ্ধ। কোন যুদ্ধে পরপর তিনজন সেনাপতি শহীদ হন? উত্তর হবে কোথা? মুতার যুদ্ধ। সো আশা করি এই বিষয়টা ক্লিয়ার এবং তোমরা পরীক্ষা আসলে এই দুইটা প্রশ্ন খুব বেশি গুরুত্বপূর্ণ, যেটা বললাম এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসলে তোমরা এটা পারবা। সো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবা এবং মুতার যুদ্ধ মাথার মধ্যে সুন্দর করে গেঁথে নাও যে এই যুদ্ধের মধ্যে কী হয়েছিল। আমার স্পিচটা তোমরা চেষ্টা করো মনে রাখার, পরীক্ষার মধ্যে ইনশাআল্লাহ তোমরা লিখতে পারবে। তো আজ এ পর্যন্তই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।